বাজি আমরা আজ একটা কথা বলতে চাই কারণ এই কথা বলবার এখন উপযুক্ত সময় তৈরি হয়েছে 5 আগস্ট স্বদেশ ধর্মপ্রাণ মুসলমানদের রক্ত দিয়ে বিসাক করেছে 5 আগস্টের বিপ্লবের বৈশিষ্ট্য যদি কেউ দেখতে চাও তাহলে দুপুরের এক ঘন্টা সময় গোটা বাংলাদেশ তাকায় দেখো বিপ্লবী সৈয়দ হোসেন শেখ হাসিনা যখন পালায়ে গেলো এই সংবাদ পাওয়ার এক ঘন্টা শেষ চিত্র যদি কেউ তাকায় দেখো তুমি একটা অদৃশ্য দেখবা টেকনঅফ থেকে তেতুলিয়া গোটা বাংলাদেশের মুসলিম জাতীয় স্থাপনায় যত মুক্তি ছিল সব রক্ত ফিঙ্গে গুলিয়ে দেওয়া হয়েছে এমন হবে তো দূরের কথা আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করবার পথ চিরতরে তিনি বন্ধ করে দিলেন ঠিক অথচ সত্তরের নির্বাচনের আগে জাতির সঙ্গে তিনি ওয়াদা করেছিলেন পাশ করতে পারলে কোরআন শূন্য বিরোধী কোন আইন করবেন না বাহাত্তর সালের সংবিধান তৈরি করে তিনি আইন করলেন এ দেশে ইসলাম কায়েম করবার জন্য কোন রাজনৈতিক দল গঠন করা যাবে না তিনি ইসলামকে নিষিদ্ধ করলেন আর এইভাবে ইসলামকে নিষিদ্ধ করবার মাধ্যমে 70 সালের নির্বাচনের আগে যেই শত এবং ভালো কষ্ট করেছিলেন 100 ভাগ ভোট দিয়ে গোটা জাতির সঙ্গে তিনি চরম গাদধের বিস্তার সর্বগত করলেন। আল্লাহ তাআলা আল্লাহ আল্লাহ কোনো ব্যক্তির বিরুদ্ধে সমালোচনা করা আমার উদ্দেশ্য নয়। শুধুমাত্র ইতিহাসটুকু বলে যাও আমার উদ্দেশ্য যে যেটা ভালো করেছেন ভালোটার প্রশংসা করি খারাপ যেটার জন্য গোটা জাতিকে খেসারাপ দিতে হয়েছে সেটার সমালোচনা করা আমার ইমানি দায়িত্ব বাহাত্তরের সেই সংবিধানের কারণে আজ স্বাধীনতার পঞ্চাশ বছর পর পর্যন্ত বাংলাদেশের কোন মুসলমান পাক্কা ইমান নিয়ে এদেশে বসবাস করবার সুযোগ নাই বলবেন কেমনে সুযোগ নাই এই যে আপনাদেরকে প্রথমে আমি প্রশ্ন করেছিলাম ওই প্রশ্ন দুটো এবার জমা দেন আবার আমার কাছে ওই প্রশ্ন মনে আছে আমি জিজ্ঞাসা করেছিলাম আপনাদের এই হাজার হাজার মানুষের মজমায় কেউ কি আছেন এমন যে মন্দিরে গিয়ে দুর্গার পূজা করেন একটা মানুষ পাওয়া গেছে একটা মানুষ পাওয়া যায় নাই পরবর্তী দ্বিতীয় প্রশ্ন করেছিলাম এমন কেউ কি আছেন যে যারা প্রচলিত আদালতে গিয়ে বিচার চান আপনাদের হিসাব মতে কমপক্ষে বিশ পার্সেন্ট মানুষ পাওয়া গেছে যারা আদালতে গিয়েছে বিচার চাইতে কথা বলেন আরে ভাইয়া যেতে হয়েছে আমি আমারও যেতে হয়েছে আপনাদেরও যেতে হয় থাকলে তো সবাই যেতে হয় কথা বলেন ঠিক না ঠিক আপনাকে কেউ হামলা করেছে আপনি সেই জুলুম থেকে বাঁচতে চান আদালতে না গিয়ে উপায় নাই আপনার সম্পদ কেউ চুরি করে নিয়েছে আদালতে না গিয়ে উপায় নাই ডাকাত হামলা করেছে আদালতে না গিয়ে উপায় নাই আপনার আপন জন হত্যাকাণ্ডের শিকার হয়েছে আদালতে না গিয়ে উপায় নাই কেউ ধর্ষণের শিকার হয়েছে নির্যাতিতা হয়েছে রেপিস্টের দ্বারা তার ইজ্জত লুণ্ঠিত হয়েছে আদালতে না গিয়ে উপায় নাই কাউকে আহত কত বিক্ষত করা হয়েছে আদালতে না উপায় নাই এবার বলেন আদালতে যাই আমরা গেলাম সেখানে আল্লাহর আইন অনুযায়ী বিচার হয়। অথচ এই সকল অপরাধ বন্ধ করার জন্য আল্লাহ কোরআনের মধ্যে আইন দিয়েছেন কি নাই চিৎকার করে আল্লাহ আইন দেন কি দেন নাই তাহলে আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের বানানো আইন যারা দিল কোরআন বলতেছে তারা হলো সপ্তাহ আগু আর যারা আল্লাহর জায়গায় তাগুতকে বিশ্বাস করে আল্লাহর পরিবর্তে যারা তাগুতের অনুসরণ করে তারা হলো মুশরিক সেই হিসাবে যারা যারা আল্লাহর আইনের পরিবর্তে গায়রুল্লাহর আইন অনুযায়ী বিচার চাইতে গেল তাদের বিষয়টা বড় জটিল এখন বলবেন হুজুর আমরা তো বাধ্য হয়ে গেছি আমি কই এই তো শুধু বাধ্য হয়ে গেছেন বলে তো ইমানটুকু আছে বাধ্য হয়ে গেছেন বলে কি আছে আর বাধ্য না হয়ে যদি যাইতেন ইমানটুকুও যাইত স্পষ্ট ফতোয়া হলো এই শুনেন ফতোয়া স্পষ্ট ফতোয়া হলো এই কোন ব্যক্তি যদি একান্ত বাধ্য না হয়ে আল্লাহর কোরআন বিরোধী কোনো আইনের কাছে যদি কেউ বিচার চাইতে যায় বাধ্য না হয়ে যদি কেউ বিচার চাইতে যায় তার ইমান থাকবে না আর কেউ যদি বাধ্য হয়ে যায় ইমানটা থাকবে তবে ইমানের অনেক বারোটা বেজে যাবে ইমান থাকবে কিন্তু ইমানের ক্ষতি হয়ে যাবে আজ বাংলাদেশের এই ব্যবস্থার কারণে রাষ্ট্রীয় ব্যবস্থার কারণে কোরআন বিরোধী এই কুফুরি সংবিধানের কারণে আমরা আঠারো কোটি মুসলমান আমরা ইমানের খতরা নিয়ে আসি এইভাবে এই দেশে থাকার কারণে পরিপূর্ণ ইমান নিয়ে বাস করার সুযোগ নাই কারো পক্ষে সুযোগ নাই শুধু সাধারণ মানুষের জন্য না আলম আলামাদের জন্য কঠিন এই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে একজন বড় আলেম আছেন জানেন অনেক বড় আলেম তিনি তিনি একজন মহাদ্দেশ সময়ের অন্যতম শ্রেষ্ঠ মহাদ্দেশ বাংলাদেশের প্রাচীনতম মাদ্রাসা যিনি মাদ্রাসার তিনি সাইকুল হাদিস আল্লামা ডক্টর আফম খালিদ হোসেন সাহেব এত বড় আলেম তিনি আমাদের ওস্তাদ অথচ তিনিও যখন মন্ত্রী পরিষদের শপথ নিয়েছেন তাকে প্রচলিত কুফুরি আইন অনুযায়ী তাকেও মরা মানুষের বেদির উপর ফুল দিতে হয়েছে মরা মানুষের জন্য নির্মিত বেদিতে ফুল দেওয়া স্পষ্ট হারাম কিন্তু এই হারাম কাজটা তাকেও করতে হয়েছে কেন কারণ তিনি এই রাষ্ট্রের সংবিধানের আলোক আওতায় আছেন না করে উপায় নাই আমরা প্রতিনিয়ত এরকম আমাদেরকে অসংখ্য দিবস এই ষোলোই ডিসেম্বরে বাংলাদেশের সেনানিবাস ক্যান্টনমেন্টে একটা শিখা অনির্বাণ আছে শিখা অনির্বাণ এই আগুন জ্বলছে যে একাত্তর সালে আগুনের না জ্বলছে তো জ্বলছে এই পর্যন্ত জ্বলবে এরপরে ডাইরেক্ট জাহান নামের সঙ্গে হয়ে যাবে এরপরে আবার ছিয়ানব্বই সালে ক্ষমতা এসে আওয়ামী আরেকটা জাহান আগুন বসাই ছিল শিখা চিরন্তন ওটারে অবশ্য পরবর্তীতে পাবলিক মিথ্যা ভাষায় দিছে তবে শিখা অনির্বাণটা যেহেতু ক্যান্টনমেন্টের মধ্যে ওটার তো কেউ কিছু করার ক্ষমতা নাই এই শিখা অনির্বাণের সামনে এই আগুনের সামনে প্রত্যেকটা রাষ্ট্রীয় অনুষ্ঠানের সময় সেখানে গিয়ে মুসলমান সেনা সৈনিকরা মুসলমান বড় বড় আর্মি অফিসারদেরকে স্যালুট দিতে হয় আগুনের সামনে এভাবে শ্রদ্ধা জানানো স্পষ্ট সেরে অথচ করতে হয় না করলে উপায় নাই কারণ এটাই দেশের আইন এটাই দেশের আইন আমি আপনাদেরকে কি কথাটা বুঝাচ্ছি বুঝার চেষ্টা করেন এই আইনের অধীনে থাকার কারণে এই কুফরি সংবিধানের অধীনে থাকার কারণে ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক খুশিতে হোক বেতারে হোক বাধ্য হয়ে হলেও আমাদেরকে অসংখ্য অগণিত ইসলাম বিরোধী কার্যকলাপ করতে হচ্ছে একজন মুসলমানের জন্য এর চেয়ে কষ্টের আর কি কারণ হতে পারে বলেন এর চেয়ে দুঃখজনক একজন মুসলমানের জন্য আর কি কথা থাকতে পারে অথচ আমার পূর্বপুরুষরা আমাদের বাপদাদার রক্ত দিয়েছিল এই দেশ দেখার জন্য নয় বাপদাদার ভিটে মাটি ছেড়েছিল কুফরি আইন অনুযায়ী দেশ শাসিত হওয়ার জন্য নয় জীবন দিয়েছিল হাজি শরীয়তুল্লাহরা নেসার আলী তিতুমির রহমতুল্লাহ আলাই বাসের কেল্লা করে লড়াই করেছিলেন কুফরি সংবিধান দেখবার জন্য নয় তাদের স্বপ্ন ছিল আর কিছু হোক বা না হোক

এই আইন অনুযায়ী কোন একটা মানুষ ইমানদার পরিপূর্ণ ইমান নিয়ে দেশে বসবাস করবার সুযোগ নাই দেখেন বাংলাদেশে এই সংবিধানের কারণে একটা সংগঠন ছিল আমাদের আলে মোলামাদের গড়া সংগঠন সাইফুল আলী সাল্লাম আজিজুল হক রহমতুল্লাহ আলাই মরহুম পীর সাহেব চর্মনায় সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাই হজরত মরান আব্দুল গফর সাহেব রহমতুল্লাহ আলাই হজরত মরান আব্দুল জব্বার পীর সাহেব বাইতুল শরফ রহমতুল্লাহ আলাই

তারা নিবন্ধনের জন্য আবেদন করলেন নির্বাচন কমিশন বলে দিল ইসলামী শাসনতন্ত্রের জন্য নির্বাচন কমিশন নিবন্ধন দিবে না কেন দিবে না এই দেশটা হলো কুফুরি শাসনতন্ত্র মতো চলে সুতরাং এদেশের কুপুরি সংবিধানের আলোকে আপনি ইসলামী শাসনতন্ত্র নাম নিয়ে অনুমোদন পাবেন না শেষ পর্যন্ত তাদেরকে এই শাসনতন্ত্র শব্দ বাদ দিতে হয়েছে হ্যাঁ মুসলমান কোন দেশে থাকো এই দেশ এই দেশের সরকার এই দেশের রাষ্ট্র এই দেশের আইন এই দেশের সংবিধান তোমাকে বলে তুমি আব্রাহাম লিঙ্কনের শাসনতন্ত্র বাস্তবায়নের জন্য রাজনীতি করতে পারবা কালমার্স মাও সেদুং জেনিনদের আদর্শ বাস্তবায়ন করার জন্য রাজনীতি করতে পারবা ইসলামী শাসনতন্ত্র প্রতিষ্ঠার জন্য রাজনীতি তুমি করতে পারবা না কচু গাছে গিয়ে গলায় দড়ি দেন এরপরে বাংলাদেশ জামাতে ইসলামী আর একটা দল নাম শুনেছেন ভাই তাদের সাথে অনেক মত আছে সেটা ভিন্ন কথা একাত্তর সালে তাদের ভূমিকা নিয়ে কারো প্রশ্ন আছে সেটা আরেক কথা কিন্তু এই বাংলাদেশ জামাতে ইসলামীকে হাইকোর্ট সর্বোচ্চ আদালত বাংলাদেশ জামাতে ইসলামের নিবন্ধন বাতিলের নির্দেশ দিয়েছিল কেন কেন মুক্তিযুদ্ধের কারণে আলেমাবাদের সঙ্গে বিরোধ মত আছে এই কারণে একটা কারণে সেই কারণ হলো জামাতে সংবিধানে আল্লাহর সার্বভৌমত্বের কথা বলা হয়েছে অর্থাৎ তারা সংবিধানে একটা কথা আছে যে আইন চলবে একমাত্র কার এই কথাটা কেন বলল এই কথা বলার কারণে বাংলাদেশের সংবিধান এটাকে অ্যাকসেপ্ট করেন অর্থাৎ বাংলাদেশের সংবিধান একসেপ্ট করে কুফরি আইন চলবে আল্লাহর আইন চলবে এই কথা বললে এদেশের নির্বাচন এদেশের নির্বাচন কমিশন এদেশের সংবিধানের আলোকে আদালত আপনাকে রাজনীতি করবার অধিকার দিবে এই হলো আমার দেশ আর এই হলো আমার দেশের অবস্থা বলবেন হুজুর এখন করতে কি চান করতে আর কি চাই ইমান নিয়ে থাকতে চান ইমান নিয়ে বাঁচতে চান অর্ধেক ইমান না পূর্ণ ইমান এখন আমরা যে অবস্থায় আছি পূর্ণ ইমান নিয়ে দেশে থাকার কোনো সুযোগ নাই এই যে সংসদ সদস্য নির্বাচন হয় আমাদের আলেম-আলমারাও সংসদ সদস্য হয়েছে মুফতি আমিন الرحমাতুল্লাহ আলাই মুফতি আকাস রহমতুল্লাহ আলাইহি মুফতি শহীদুল ইসলাম সাহেব الرحমাতুল্লাহ আলাই এর আগে ওবাইদুল হক সাহেব الرحমাতুল্লাহ আলাইহি আর শাইখুল সাহেব তিনি এখনো হায়াতে আছেন এই সমস্ত লোকেরা এমপি হয়েছিলেন কিন্তু এমপি হয়ে তাদের যে শপথ নিতে হয় সেই শপথটা আল্লাহর কোরআনের আইনের সঙ্গে মানানসই না করতে হয় কারণ এই দেশে থাকতে হলে এটা করা ছাড়া কোনো উপায় নাই মোহতারাম হাজির কাজে আমরা আজ একটা কথা বলতে চাই কারণ এই কথা বলবার এখন উপযুক্ত সময় তৈরি হয়েছে পাঁচই আগস্ট এদেশের ধর্মপ্রাণ মুসলমানরা রক্ত দিয়ে বিদ্রোহ করেছে

মোহতারাম হাজির কথা আমার শেষ আখের পায়গাম আমি আপনাদের কাছে বলতে চাই আজ আমাদেরকে মাথা তুলে দাঁড়াতে হবে বুকটান করে কথা বলতে হবে বলবেন হুজুর বুকটান করলে তো বুলেটের আঘাত আসে সে আঘাত সইতে হবে কিছু মানুষ রক্ত দিতে হবে আবু সাহেব যদি জীবন না দিত জালিমের হাত থেকে বাংলাদেশ স্বাধীন হতো না

আমরা একটা দাবি জানাই এই দাবির জন্য গোটা দেশের মুসলমানদেরকে আমরা জাগিয়ে তুলি সচ্চার করি সেই দাবি হলো এখনি পূর্ণাঙ্গ কোরআন সংবিধান প্রতিষ্ঠার দাবি আমরা তোমাদের কাছে জানাই না কারণ জানি তোমাদের দৌড় কতদূর পর্যন্ত এই জন্য ছোট্ট দাবি অন্তত একটা সংস্কার এই সংবিধানে করতে হবে সেই সংস্কারটা হলো এই এমন একটা ধারা সংবিধানের কথা সংযুক্ত করতে হবে যেই ধারার মাধ্যমে এই দেশে ইসলামী শরিয়া বিরোধী কুরআন সুন্নাহ বিরোধী কোনো আইন কোন বিধান কোনো নীতিমালা বাংলাদেশে চলতে পারবে না থাকলে সেটা বাতিল বলে গণ্য হবে ঠিক অত্যাচার হয়ে যাবে ঠিক এরকম একটা ধারা সংযুক্ত করা তামির সঙ্গে একমত করেন হুজুর যদি না শুনে কথা তাহলে কি করবেন শুনে রাখেন এখন আমরা ভালোই ভালোই বলতেছি এবং ভালোই ভালোই শুনে নিলে ভালো হবে আর যদি না শুনেন তাকায় দেখেন বাসার আল আসাদ অনেক চেষ্টা করেছে পারে নাই থাকতে তার বাপ হাফিজ আল আসাদের পরে প্রায় পঞ্চান্ন বছর ধরে এই অত্যাচার এবং জুলুমের শাসনকে ভেঙ্গে সেখানে আল্লাহর দিন বিজয়ী হওয়ার পথে পৃথিবীর দিকে দিকে মুসলমানরা জেগে উঠছে ওই তাকায় দেখেন হামাসকে দাবায় রাখা যাক কোনো ভাবে না এভাবে মুসলমানরা জেগে উঠছে বাংলা তামাল ছেলেরা জেগে উঠবে শুধু মাদ্রাসার ছাত্ররা নয় আলহামদুলিল্লাহ এখন বাংলাদেশের তরুণ প্রজন্ম যুব সমাজ

শুধু দিয়ে হবে না এজন্য আপনাদেরকে মাথার ঘাম পায়ে ফেলতে হবে মানুষের কাছে যেতে হবে মানুষকে জাগ্রত করতে হবে পারবেন তো মানুষকে জাগায় নিজে খালি ঘুমাবেন আপনাকে ঘুম থেকে জেগে উঠতে হবে এক দিকে যেরকম ঘাম ঝরাতে হবে আরেক দিকে চোখের অস্ত্র ছেড়ে আল্লাহর কাছ থেকে সাহায্য চাইতে হবে এরপর এরপর যখন চূড়ান্ত মক্ষম সময় আসবে শহীদ ঈদগাহে জমায়েত হতে হবে দুই হাজার যুবক রক্ত দিয়ে ফেসিবাদকে বিতরিত করেছে আল্লাহ তিনকে চিন্তা করবার জন্য দুই হাজার নয় দুই লক্ষ নয় প্রয়োজন হলে দুই কোটি যুবকের কাঁচা প্রাণ বাংলার মাটিতে শাহাদতের জন্য বিসর্জন দিতে হবে সেই শহীদ ঈদগাহে জমায়েত হতে প্রস্তুত থাকবে

Yeah.